বলছি যাও, যে হাটে থেকে বাজারটা করে নিয়ে আসো, চাল ডাল যে সব শেষ হয়ে গিয়েছে।
ঠিক আছে, যাচ্ছি। বলো, হাট থেকে কি সবজি নিয়ে আসবো?
আমি কি বলবো, তোমার যা ইচ্ছা হবে সেটাই নিয়ে আসবা।
ঠিক আছে, দেখি কি পাই।
রাজুকে সঙ্গে করে নিয়ে যাও, ও কবে থেকে বলছিল বাবার সঙ্গে হাটে যাব।
বাবা, আমাকে কিন্তু হাটের জিলাপি কিনে দিতে হবে।
ঠিক আছে, কিনে দেব, কিন্তু আগে তো চল।
বাবা দেখো কত সুন্দর পাখি, ভূত।
আমাকে দেখে ভয় পেও না, আমি তোমাদের কোনো ক্ষতি করব না।
কিন্তু তুমি পাখির ছদ্মবেশে ঘুরে বেড়াচ্ছ কেন?
কারণ হলো আমার মানুষের কাছাকাছি থাকতে ভালো লাগে, কিন্তু আমি যদি আমার এই রূপে যাই তবে মানুষের ভয় করে, তার জন্য আমি পাখির ছদ্মবেশে ঘুরে বেড়াই।
আপনি কি খান?
আমি জঙ্গলের গাছের ফল খাই, কারণ আমার মানুষের মতো খাবার খেতেই ভালো লাগে।
আপনি কি জিলাপি খাবেন? তাহলে আপনাকে আমি আসার সময় জিলাপি দিয়ে যাব।
অনেকদিন জিলাপি খাইনি, তাহলে তুমি আমাকে আসার সময় জিলাপি দিয়ে যাবে।
ঠিক আছে, আমি আসছি।
রাজু হাটে থেকে ভূতের জন্য জিলাপি কিনল এবং ভূতকে জিলাপিটি দিয়ে বাড়ি চলে গেল।